নমস্কার বন্ধুরা, কয়েকদিন ধরে লাইভে আসতে পারছি না ঠিকঠাক। বিষয়টা হচ্ছে, একটি ভিডিও আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায়, বিশেষ করে সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটা প্রেস কনফারেন্সের মাধ্যমে পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন রাজ্যে আক্রান্ত হচ্ছে, তাদেরকে ফিরে আসার কথা বলেছিলেন এবং সেই নিয়ে বিভিন্ন রাজনৈতিক তরজা হয়েছে। কিন্তু কোনো সমাধানের রাস্তা, মানে বিরোধীরা খালি বিরোধিতা করবে, কোনো সমাধানের রাস্তা সরকারকে দেখাবে না, তাহলে সেই বিরোধীরা তো শুধুমাত্র লোক দেখানো হয়ে যায়। মানে ধরুন আপনি কারো সমালোচনা করছেন, তো সমালোচনা তো করাই যায় যে কাউকে, কিন্তু গঠনমূলক সমালোচনা সেটা বরং মানুষের কাজে লাগে। বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছে এবং সেটা নিয়ে রাজনীতি চরমে। কেউ বলছে ওরা অ্যাকচুয়ালি, বিজেপি বলছে ওই সমস্ত জায়গায় যেখানে আক্রান্ত হচ্ছে তারা অ্যাকচুয়ালি সব বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম আর রোহিঙ্গা, তার জন্য তাদের উপর এটা হচ্ছে, বাঙালিদের প্রপার ভারতীয় বাঙালিদের উপর কিছু হচ্ছে না। এবং পরবর্তীকালে আমরা দেখলাম যে আমাদের পশ্চিমবাংলার অনেক হিন্দু, বাঙালি হিন্দুরাও তারাও আক্রান্ত হয়েছে, মারা গেছে, খুন হয়েছে, তাদেরকেও বাংলাদেশে ছুড়ে ফেলে দিয়েছে, যাদের সবকিছু রয়েছে এখানে, তাদের চোদ্দ পুরুষ এখানে। তো এত কিছু হওয়ার পর এই নিয়ে সংসদেও বিতর্ক হয়েছে, সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, সবকিছু চলছে। কিন্তু তারপরে মুখ্যমন্ত্রী একদিন ঘোষণা করলেন যে যারা অন্য রাজ্যে আক্রান্ত হচ্ছেন, সমস্যা হচ্ছে, তারা ফিরে আসুক। এবং গতকাল মুখ্যমন্ত্রী একটি প্রেস কনফারেন্সের মাধ্যমে বলেছেন যে তাদেরকে মোটামুটি এখন একটা ক্ষতিপূরণ হিসাবে, যেহেতু সেখানে কাজ সেরে আসছে, যতদিন না পরিস্থিতি ঠান্ডা হয়, তাদেরকে মিনিমাম পাঁচ হাজার টাকা বা বিকল্প কাজের ব্যবস্থা যদি না করা যায় ততদিন একটা পাঁচ হাজার টাকা করে মান্থলি একটা ক্ষতিপূরণ হিসাবে দেওয়া হবে। এবার এটা নিয়ে হয়েছে সমস্যা। এটা নিয়ে যারা বিজেপি বা টিএমসি বিরোধী কিছু লোকজন রাস্তায় নেমে গেছে, তার মধ্যে বিজেপি আছে, আইএসএফ আছে, কংগ্রেসের কিছু অংশ আছে, সিপিএম এর কিছু অংশ আছে, মানে বিরোধিতা করতে হবে, মুখ্যমন্ত্রী যে কোনো বক্তব্য, তৃণমূলের যে কোনো বক্তব্যে কাউন্টার করতে হবে, তার জন্য নানা ধরনের ন্যারেটিভ, এই টাকা হয় নাকি, আরে ভাই কত টাকা হয় সেই অ্যামাউন্টটা বলো, কিংবা একটা গঠনমূলক সমালোচনা দরকার, যেটায় আমার বাংলার পরিযায়ী শ্রমিকরা যারা নিজের জীবন হাতে নিয়ে ফিরছেন বা সেখানে আক্রান্ত হচ্ছেন, সেই মানুষগুলো যাতে কোনোভাবে এখানে এসে অন্তত জীবনটা বাঁচিয়ে ফিরতে পারে। আমরা যখন সমালোচনা করব তখন তার একটা গঠনমূলক সমাধানও দিতে হবে। মানে বিরোধিতা করছি মানে শুধু বিরোধিতা করলাম, কোনো সমাধান দিলাম না, তাহলে সেটা লোক দেখানো বিরোধিতাই হয়। তো গতকাল যেটা হয়েছে, মুখ্যমন্ত্রীর পরে শুভেন্দু অধিকারী আমরা বারবার দেখেছি যে অতিরিক্ত তৃণমূল বিরোধিতা করতে গিয়ে বাঙালি বিরোধী হয়ে গেছে। মানে বাংলার ভালো কিসে হয় সে কাজটা বিজেপি কেউ করে না, শুভেন্দুও করে না। আমরা পশ্চিমবাংলার বিভিন্ন সরকারি প্রকল্প, কেন্দ্রীয় প্রকল্পগুলো বিজেপি ইচ্ছাকৃত বন্ধ করে রেখেছে, একশো দিনের কাজের টাকা বন্ধ করে রেখেছে, প্রকল্পটাই বন্ধ করে রেখেছে পশ্চিমবাংলায়। কিন্তু পশ্চিমবাংলায় বিজেপির এমএলএ এমপি কম নেই, তারা একবারের জন্য বাংলার মানুষের জন্য বলুন বিধানসভায় বলুন কিংবা লোকসভায় বলুন, কোথাও পার্লামেন্টে কোথাও তারা দাবি তোলে না। উল্টে বাংলার যে সমস্ত বাকি বিধায়করা আছেন তারা যখন রাজ্যের জন্য বিভিন্ন দাবি দাওয়া পেশ করেন সংসদে কিংবা বিধানসভায়, তখন এই বিজেপির লোকেরাই বিরোধিতা করে। বিজেপির লোকেরা তো বাংলার মানুষের ভোটেই তারা এমএলএ এমপি হয়েছেন, তাহলে বিরোধিতাটা কেন? এই বিষয় নিয়ে এর আগেও বহুবার এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে। কিন্তু সবথেকে মজার ব্যাপার হয়েছে যে পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছে বিজেপি শাসিত রাজ্যে, পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী সেখানে তাদেরকে একটা ক্ষতিপূরণ বাবদ যতদিন না তাদের পরিস্থিতি সুধার হচ্ছে কিংবা বিকল্প কাজের ব্যবস্থা হচ্ছে ততদিন পাঁচ হাজার টাকা করে মাসে একটা ক্ষতিপূরণ দেওয়ার জন্য একটা প্রকল্প তিনি শ্রমশ্রী নাকি একটা নাম দিয়েছেন, সেই প্রকল্প ঘোষণা করেছেন। আমিও জানি যে পাঁচ হাজার টাকাটা মানে পর্যাপ্ত নয় একটা পরিবার চালানোর জন্য, কিন্তু মুশকিলটা হচ্ছে যারা বিরোধিতা করছেন তাদের তো বলা উচিত যে পাঁচ হাজার নয় পনেরো হাজার কি কুড়ি হাজার এরকম দিতে হবে। কিন্তু কারা বলবে? বিরোধীরা বলবে তো। বিরোধী কে আছে এখানে? বিজেপি। শ্রমিকরা আক্রান্ত হচ্ছে কোথায়? বিজেপি শাসিত রাজ্যে। ফলে এরা বিরোধিতা করার জন্য শুধু বিরোধিতা, যে পাঁচ হাজার টাকা তো প্রত্যেক দিন একদিনে নাকি পাঁচ হাজার টাকা রোজগার করেন একজন শ্রমিক, একদিনে পাঁচ হাজার টাকা রোজগার করেন, দিনে দুবার করে মোবাইল রিচার্জ রিচার্জ করেন, সাড়ে তিনশো টাকা করে সাতশো টাকা করে পার ডে মোবাইল রিচার্জ করেন। আমি জানি না ভারতবর্ষে কোন রাজ্যে কোন ব্যক্তি প্রতিদিন সাতশো টাকা করে ফোন রিচার্জ করেন, বা ঠিক কত পার্সেন্ট লোক পশ্চিমবাংলায় কেন ভারতবর্ষে কত পার্সেন্ট লোক প্রতিদিন পাঁচ হাজার টাকা করে রোজগার করে, আমি জানি না। এটা কিন্তু শুভেন্দু অধিকারী ওপেন সাংবাদিকদের সামনে বলছেন জোর গলায়, রিপিট করে। মানে অ্যাকচুয়ালি বিজেপির, আমি একটু শুনিয়ে দিই বক্তব্যটা।
পরিযায়ী শ্রমিকরা ডেলি পাঁচ হাজার টাকা রোজগার করে। পরিযায়ী শ্রমিকরা ডেলি পাঁচ হাজার টাকা রোজগার করে। ডেলি যদি মোবাইল ঘাটেন দুবার রিচার্জ করতে হয় সাতশো টাকা লাগে।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
এক কুইন্টাল মোটা চালের কেজি হচ্ছে সাড়ে তিন হাজার টাকা।
এক কুইন্টাল মোটা চালের কেজি হচ্ছে সাড়ে তিন হাজার টাকা।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
পাঁচ হাজার টাকায় কিছু হয় না।
আহারে, চোখের পানিতে বুকটা ভাইসা যায়।
পাঁচ হাজার টাকাকে কাউন্টার করার জন্য শুভেন্দু অধিকারী যা বলছে সেটা হচ্ছে পাঁচ হাজার টাকা কিছু হয় না, কারণ শ্রমিকরা প্রতিদিন পাঁচ হাজার টাকা রোজগার করে, মানে মাসে দেড় লাখ টাকা। তাহলে বলে দিক যে মাসে দেড় লাখ টাকা করে দিতে হবে। দেড় লাখ টাকা মাসে ইনকাম করে এরকম মানুষের সংখ্যা কলকাতা শহরে ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট হবে কিনা আমার ডাউট আছে। কিন্তু বিরোধিতা করতে হবে, কারণ এটা নিয়ে বেশি বললে তো আবার বিজেপি ফেসে যাবে না। কারণ বিজেপির রাজ্যে পরিযায়ী শ্রমিকরা, বাঙালি পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছে, বাঙালিরা আক্রান্ত হচ্ছে। ফলে আমি যদি এটা নিয়ে বেশি বলি তাহলে তো আমার দিকে আঙুল উঠবে। এটা উঠবে বলেই ইচ্ছাকৃতভাবে শুভেন্দু অধিকারী বিজেপিকে বিপদে ফেলার জন্য এই বক্তব্যটা দিয়েছেন, যাতে করে মানুষ এটা নিয়ে বিজেপিকে আরো খোঁচা মারে। কারণ তোমার রাজ্যে, তোমার রাজ্যগুলোতে আক্রান্ত হচ্ছে, আর তুমি পশ্চিমবাংলায় বলছো পাঁচ হাজার টাকায় কি হয়, পাঁচ হাজার টাকা তো প্রত্যেক দিন রোজগার করে, সাতশো টাকা করে প্রতিদিন শ্রমিকরা মোবাইল রিচার্জ করে, মানে সারাদিন এত মোবাইল ঘাটে আর কি। আমি জানি না, এখন এই ফোর ফাইভ জি চলছে, একবার রিচার্জ করলে মাসে চারশো টাকার মতো রিচার্জ করলে সারা মাস চলে যায়, যত খুশি নেট ঘাটুন। সেখানে প্রতিদিন সাড়ে তিনশো করে দুবার সাতশো টাকা করে নাকি রিচার্জ করতে হয়, এটা শুভেন্দু অধিকারী বলছে। মানে লোকটাকে অনেকে সুস্থ ভাবেন, কিন্তু আমরা যারা বিজেপি বিরোধী বা শুভেন্দুর ক্রিটিসাইজ করি, আমরা বহুবার বলেছি লোকটা আশি পার্সেন্ট অলরেডি মানসিক রোগে, মানে একদম আশি পার্সেন্ট কভার হয়ে গেছে আর কি, আর টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে, যেটা দু হাজার ছাব্বিশ সালের এই নির্বাচনে, সামনের নির্বাচনে গোহারা হারবে বিজেপি এবং ও হান্ড্রেড পার্সেন্ট পাগল হয়ে যাবে এবং তাকে রাঁচি বা অন্য কোনো জায়গায় ট্রিটমেন্ট হয়ে পাঠাতে হবে। এখন বিষয়টা হচ্ছে, এই বিষয় নিয়ে এর আগেও বহু আলোচনা হয়েছে, কিন্তু কোনো রাজ্য পরিযায়ী শ্রমিকদের জন্য কোনো প্রকল্প এর আগে ঘোষণা করেনি, পশ্চিমবাংলায় করেছে, তো সেটাকে কাউন্টার করতে হবে। হ্যাঁ, তো গঠনমূলক হওয়া উচিত ছিল। আমিও জানি পাঁচ হাজার টাকায় কিছু হয় না, মুখ্যমন্ত্রী উচিত ছিল অ্যামাউন্টটা বাড়ানো, কিংবা কলকাতাতে বা শহর অঞ্চলে যেখানে যেখানে অবাঙালি হকারদের দখলে আছে, তাদেরকে সরিয়ে তাদেরকে তাদের রাজ্যে পাঠিয়ে দাও যে ভাই তোমাদের রাজ্যে চলে যাও, তোমাদের সরকারকে বলো বিকল্প ব্যবস্থা করতে, আমার রাজ্যের শ্রমিকরা মার খাচ্ছে, আমাদেরকে তাদেরকে ব্যবস্থা করতে হবে, তাদেরকে বসাতে হবে। তো এটা যদি শুরু করে, এটা গভর্নমেন্ট করতে পারে না। মানে বাংলা তো একদমই এ ব্যাপারে ওপেন হৃদয় আর কি, মানে যাকে তাকে বুকে আগলে নেয়। তো ফলে বাংলা এই জিনিসটা হবে না, এটা জেনেই এখানে যেভাবে হচ্ছে সেইভাবে চলেই যাচ্ছে। কিন্তু আর আমাদের বাঙালির মধ্যে একটা ব্যাপার আছে, যে কাজগুলো জেনারেলি হিন্দিভাষীরা করে সেই কাজগুলো বাঙালিরা আবার করতে চায় না। এটা অনেকে শুনতে খারাপ লাগে, কিন্তু বাস্তবে আমার অভিজ্ঞতায় দেখেছি। ধরুন এই যে যারা ছাতু বিক্রি করে, আমি ছাতু বিক্রির দোকান, বাঙালি দোকান খুব কম দেখেছি, একশোর মধ্যে হয়তো দু পাঁচটা হবে। কিংবা ধরুন যারা ঠেলা মুটে মজদুর আছে, তাদের মধ্যেও বাঙালি খুব কম, কুলি খুব কম, বাঙালি একদমই কম। তো এরকম বহু কাজ রয়েছে যেগুলো কাজের মধ্যে কিন্তু বা ফুটে এমন এমন কিছু দোকান পাট, লিট্টি চোকা অমুক তমুক, যেগুলো বাঙালিরা সাধারণত করে না। ফলে সেই জায়গাগুলো কিন্তু এরা দখল করে নিচ্ছে অর্থনৈতিকভাবে। ফলে মানুষ পশ্চিমবাংলার যারা পরিযায়ী শ্রমিক, যে বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ, নদীর এক অংশ, বীরভূম, এই সমস্ত এলাকার মানুষের মধ্যে কিছু দক্ষতা আছে রাজমিস্ত্রি কাজের, বিভিন্ন ধরনের হাতের কাজের। ফলে তারা যে রাজ্যে সেই কাজের কর্মসংস্থান বেশি সেখানে যায়, যেখানে প্রয়োজন তাদের, তারা দক্ষতা বিক্রি করতে যায়, নাকি যেখানে ওই কাজ নেই সেখানে থোড়ি এখান থেকে কেউ ত্রিপুরায় যাবে না, কেউ আসামে যাবে না, কারণ সেখানে ওই ধরনের কাজ বা ওই ধরনের পরিকাঠামো নেই। ফলে যেখানে যেটা প্রয়োজন। আজকে ধরুন আপনি ভালো পড়াশোনায় খুব আইআইটি করলেন, তারপর ভালো একটা কোনো একটা বিষয় নিয়ে বিশাল ভালো রেজাল্ট করলেন, সঙ্গে সঙ্গে আপনাকে নাসা বা আমেরিকার বড় কোম্পানি তুলে নিয়ে চলে গেল। তার কি উচিত ছিল? তার মানে সে এখানে কম পয়সা মাইনেতে কাজ করবে, এখানে সেই পরিকাঠামো বা সেই রিসার্চ ওয়ার্ক না থাকলেও। ফলে দক্ষতা দেশের গণ্ডি মানে না, রাজ্যের গণ্ডি মানে না। ফলে এই জিনিসটা হবেই, সারা পৃথিবীতে যুগ যুগ ধরে এটাই হয়ে আসছে, যেখানে যেটার প্রয়োজন সেখানে তাকে যেতে হয়। বহু দেশে যে ফলমূল বা মশলা হয় না, সেই দেশে অন্য দেশ থেকে মশলা যায়। আবার ওই দেশে যেগুলো উৎপন্ন হয় প্রাকৃতিক কারণে বা চাষবাসের কারণে, সেগুলো অন্য দেশে আবার রপ্তানি হচ্ছে, আমদানি হচ্ছে। তো এই বিষয়গুলো কিন্তু রয়েছে। ফলে এখানে পরিযায়ী শ্রমিকদের নিয়ে যে নোংরা রাজনীতি বিজেপি করার চেষ্টা করছে, সেই রাজনীতিটা কিন্তু বিজেপি নিজের জালে নিজে ফেসে গেছে। কারণ আক্রান্ত হচ্ছে বাঙালি, বিজেপি শাসিত রাজ্যে পশ্চিমবঙ্গের বাঙালি বলছে তারা রোহিঙ্গা, বাঙালিকে রোহিঙ্গা, বাংলাদেশি অনুপ্রবেশকারী তকমা লাগিয়ে তাদের উপর টর্চার হচ্ছে। আবার এখানে গলাবাজি করছে। আবার যখন পরিযায়ী শ্রমিকদের নিজের রাজ্যে ফিরিয়ে আনার কথা বলছে বা একটা মিনিমাম একটা ভাতা দেওয়ার চেষ্টা হচ্ছে, ঠিক সেই সময় আবার তারাই আবার বলছে, যারা রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারী বলছিল তারাই আবার বলছে যে পাঁচ হাজার টাকায় কি হয়, পাঁচ হাজার টাকা তো প্রত্যেক দিন নাকি রোজগার করে এক একজন শ্রমিক, সাতশো টাকা করে নাকি পার ডে রিচার্জ করে, হ্যাঁ সাড়ে তিন হাজার টাকা নাকি এক কুইন্টাল এক কেজি মোটা চালের দাম। মানে আমি জানি না এটা কোন মানে বদ্ধ পাগল না হলে এই ধরনের কথা কিভাবে একটা সুস্থ মানুষ কিভাবে বলতে পারে। এবারে এখানে একটা বিষয় আমি আজকে নয় আগামীকাল করব, সে বিষয়টা হচ্ছে ধরুন এই যে নতুন যে বেঙ্গল ফাইল সিনেমা নিয়ে একটা ভিডিও করেছিলাম, সেখানে আমি বলতে গিয়ে গোপাল পাঠাকে রাম পাঠা বলে ফেলেছিলাম। এটা মুখ ফসকে হয়েছে। অ্যাকচুয়ালি রামেরা যেহেতু গোপাল পাঠাকে ব্যবহার করছে সেই কারণে বারবার ওই শব্দটা বেরিয়ে গেছে। কিন্তু গোপাল পাঠা নিয়ে আমি গত দুদিনে যা পড়াশুনো করেছি বা তাদের ফ্যামিলি বিভিন্ন লোকেদের সাথে কথা বলেছি, বিভিন্ন তথ্য সংগ্রহ করেছি, তাতে বিজেপি আরএসএস কিন্তু নিজেদের জালে ফেসে গেছে the Bengal files নিয়ে। কারণ গোপাল পাঠার ইতিহাস কিন্তু অন্য কথা বলে। তিনি আজীবন নেতাজি ভক্ত ছিলেন। দাঙ্গার পরিস্থিতির মধ্যে তার যে কার্যকলাপ ছিল সেটাকে একমাত্রিকভাবে দেখানো হয়েছে যে শুধু হিন্দুদের রক্ষা করার জন্য তিনি অস্ত্র ধরেছিলেন, মুসলিমদের কেটেছিলেন। গল্পটা এখানে একটু টুইস্ট আছে। ওই সময়কার এমনকি আজীবন তিনি কিন্তু মানে কংগ্রেস মাইন্ডেড ছিলেন, কিন্তু সরাসরি পতাকা নিয়ে কখনো তিনি মিছিল মিটিং করেননি। সিনেমাতে এরকম বহু মিথ্যা জিনিস দেখিয়েছে যেগুলো নিয়ে আগামীকাল একটা এপিসোড আসছে, খুব গুরুত্বপূর্ণ এপিসোড, এবং বিবেক অগ্নিহোত্রীর বিরুদ্ধে এই সিনেমায় গোপাল পাঠাকে যেভাবে দেখানো হয়েছে এর বিরুদ্ধে কিন্তু অলরেডি মামলা করেছেন। তো কালকে একটা গুরুত্বপূর্ণ এপিসোড আছে এই টপিক নিয়ে, কিন্তু যাই হোক এটা আমি জাস্ট ইনফরমেশন দিয়ে রাখলাম। কিন্তু শুভেন্দু অধিকারী এই বক্তব্য, যে বক্তব্যটা একটু আগে দেখালাম যে পাঁচ হাজার টাকা প্রতিদিন শ্রমিকরা, পরিযায়ী শ্রমিকরা রোজগার করে পাঁচ হাজার টাকা, মানে মাসে দেড় লাখ টাকা, সাড়ে তিনশো টাকা করে দিনে দুবার রিচার্জ করতে হয়, মানে এত তারা ইন্টারনেট ব্যবহার করেন। আমি জানি না ভারতবর্ষে কোন ব্যক্তি, একজন সাধারণ শ্রমিক, প্রতিদিন তাকে সাতশো টাকার ডেটা, মানে মাসে কত হচ্ছে, একুশ হাজার টাকার ইন্টারনেট ব্যবহার করেন শ্রমিকরা, পরিযায়ী শ্রমিকরা। এক কুইন্টাল চালের, মোটা চালের দাম নাকি সাড়ে তিন হাজার টাকা কেজি। আমি জানি না কোন সুস্থ মানে লোক এই ধরনের কথা বলবে না। ফলে শুভেন্দু অধিকারী যে পাগল হয়ে গেছে এটা একদম কনফার্ম। তবে তার বহিঃপ্রকাশটা আমরা দু হাজার ছাব্বিশে দেখতে পারবো। আরেকটা টুইস্ট আপনাদের বলে দিই, পশ্চিমবাংলায় একটা নোংরা রাজনীতি শুরু হয়েছে। শুভেন্দু অধিকারী বলছে হিন্দুরা আক্রান্ত, আইএসএফ নওশাদ সিদ্দিকী বলছে মুসলিমরা আক্রান্ত। মুসলিম খাতরে মেহে, ও বলছে হিন্দু খাতরে মেহে। এই নিয়ে আগামীকাল একটা বিশাল বড় বিতর্কিত এপিসোড হবে। প্রত্যেকে ওই এপিসোডে যোগ দেবেন। সে আপনি আইএসএফ করেন, কংগ্রেস করেন, সিপিএম করেন, তৃণমূল করেন, প্রত্যেককে ধুইয়ে রেখে দেবো আমি বলে দিচ্ছি, প্রত্যেক পার্টিকে। আগামীকাল পশ্চিমবাংলায় হিন্দু খাতরে মে না বিজেপি খাতরে মে, এই নিয়ে ডিবেট তৈরি থাকুন। কালকে সরাসরি আমি চেষ্টা করবো প্রত্যেককে লাইভে কানেক্ট করার, সেরকম একটু চেষ্টা করছি সেট আপ রেডি করার, যাতে সরাসরি আপনারাও ভিডিওতে তার আপনাদের বক্তব্য রাখতে পারেন। আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওটায় যুক্ত হবেন। আর এই যে পরিযায়ী শ্রমিক নিয়ে যে নোংরামিটা, এটা কিন্তু বিজেপি ফেসে গেছে, the Bengal files নিয়ে ফেসেছে। বিজেপি অন্যের জন্য যে যে গাড্ডা করে সেই গাড্ডায় বিজেপি পড়ে। আর পশ্চিমবাংলার বিষয় তো অবভিয়াসলি আরো বেশি ডোবাচ্ছে শুভেন্দু অধিকারী। সন্তোষ মণ্ডল কোন কাহা সে আয়া এই মালটা মোদির বাচ্চা, এখানে কি একটা কমেন্ট করছিল, তাকে হুমায়ুন কবির লিখেছেন শুভেন্দু অধিকারী মেন্টাল পেশেন্ট, হসপিটালে অ্যাডমিশন হওয়া উচিত। সুধাংশু চক্রবর্তী লিখে বিজেপি রাজ্যে বাঙালিরা আক্রান্ত, আমরাও তৈরি বিজেপিকে ঝেঁটিয়ে বাংলা থেকে গোবর জল ছিটিয়ে বিদায় দেওয়ার জন্য। মমতা ব্যানার্জি যাই পরিকল্পনা করে হান্ড্রেড পার্সেন্ট সঠিক, তবে বাংলার শ্রমিক বাংলায় চাকরি পেলে আমাদের ভালো লাগতো, যেহেতু বাংলায় বিহারিরা চাকরি করে দখল করছে, এই এই গণিত সঠিক হচ্ছে না। একজন লিখেছেন সন্তোষ মণ্ডল, এই রাজ্যে মানুষ অন্য রাজ্যে কাজে যায়, এই রাজ্যের সরকার গালাগালি দিয়ে হ্যাঁ বসে আছে। হ্যাঁ, বিষয়টা হচ্ছে সন্তোষ মণ্ডল, এখানে উত্তরটা আমি দিই। আচ্ছা, এই রাজ্যে পশ্চিমবাংলায়, মানে আমি শুধু কলকাতা ধরছি, শুধু কলকাতায় প্রায় দেড় কোটি বিহার, ইউপি, ঝাড়খণ্ড, উড়িষ্যা চারটে রাজ্য থেকে শুধু কলকাতাতে দেড় কোটি, প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট নন বেঙ্গলি চাকরি বাকরি, রাস্তাঘাট, ঘর বাড়ি সব দখল করে নিয়েছে। এবং তারা মূলত বিজেপির ভোটার। মূলত কিছু আছে টিএমসির দৌলতে, দিদির দৌলতে, কোনো দাদার দৌলতে হয়তো কিছু কাজবাজ পেয়েছে, টিএমসি করে, কিছু কিছু আছে, কিন্তু বেশিরভাগটাই বিশেষ করে ভাটপাড়া থেকে শুরু করে এই সমস্ত এলাকায়, হুগলি, হাওড়ার গঙ্গাপাড়ের এপার ওপার মিলিয়ে নন বেঙ্গলি যে কলোনিগুলো আছে সেগুলো কিন্তু বেশিরভাগই কিন্তু বিজেপি করে, বিজেপিকে ভোট দেয়। তো ওই যে সন্তোষ মণ্ডল, তোমার এই ভাইদেরকে আগে বলো কলকাতাটা খালি করতে, দেড় কোটি খালি করে দাও। আর সারা ভারতবর্ষে পশ্চিমবাংলার পরিযায়ী শ্রমিক টোটাল হচ্ছে প্রায় পঁচিশ লাখ, বাইশ থেকে পঁচিশ লাখ। দেড় কোটি খালি করে দাও, পঁচিশ লাখ কেন, আরও প্রচুর বেকার যুবক যারা ঘুরে বেড়াচ্ছে রাজ্যের, তারাও চাক কাজ পেয়ে যাবে পশ্চিমবাংলায়। আগে তোমার চাচাদের বলো, মানে তোমার বাবাদের বলো, কাকাদের বলো, মোদিকে বলো, শুভেন্দুকে বলো, ওদেরকে নিজের রাজ্যে ফেরত যেতে, তাহলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। নিজামুদ্দিন মন্ডল লিখেছেন, শুভেন্দু কোন কোম্পানির গাঁজা খায়? গাঁজা না, গাঁজা তো অন্য পার্টির একটা ব্র্যান্ড আছে, কিন্তু শুভেন্দু বেসিক্যালি হচ্ছে গোমূত্র গোবর খায়। আর দীর্ঘদিন গোমূত্র গোবর খেলে যা হবে আর কি, বুঝতেই পারছেন তো, ব্রেন ড্যামেজ হবে। এখন ইদানিং হাত পাত কাঁপছে, মাইক্রোফোন এইভাবে ধরছে, সেদিনকে দেখছিলাম কোথায় বক্তব্য রাখছে, এরকম হাত কাঁপছে, মানে সময় এসে গেছে ওর, টাইম হয়ে গেছে, শরীর আর সাথ দিচ্ছে না, মাইন্ড এবং মানে মেন্টাল এবং ফিজিক্যাল দুটোই ডাউন হয়ে গেছে। বিষয়টা হচ্ছে যে যেটা দিয়ে শুরু করেছিলাম, পরিযায়ী শ্রমিক। আপনাদের আমি বারবার একটা জিনিস রিপিট করি, সেটা হচ্ছে যে পরিযায়ী শ্রমিক অন্য রাজ্য থেকে অন্য রাজ্যে যায়, যেমন ধরুন উত্তরপ্রদেশ, বিহার থেকেও তারা মুম্বাই বা অন্য অন্য রাজ্যে যায় কাজের জন্য, কিন্তু তাদের উপরে আক্রমণটা খুবই কম, বাঙালির উপর বেশি। বাংলা ভাষা টাকেই বাংলাদেশি বলে ঘোষণা করেছে বিজেপি। কে কে করেছে? আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য, দিল্লি পুলিশ থেকে শুরু করে বহু নেতারা বারবার মনে করিয়ে দেয় যে বাংলা ভাষা কথা বলছো মানে তুমি বাংলাদেশ।
এবার এখানকার কিছু গোমূত্র গোবর খাওয়া অন্ধভক্ত বাঙালি আছে, বানর বাহিনীর সদস্য, তারা মনে করে বিজেপি যেটা বলছে সেটা ঠিক। তারা আবার ঘটি বাঙালের দ্বন্দ্ব লাগানোর চেষ্টায় রয়েছে। অর্থাৎ বাংলাদেশ থেকে আসা যারা এখানে উদ্বাস্তু কিংবা দেশভাগের বলির সময় কিংবা একাত্তরের সময় তাদেরকে বাংলাদেশে পাঠানোর জন্য তোড়জোড় চলছে, কিন্তু এখানেও তারা ফেসে গেছে, কারণ তাদের আবার হিন্দু বলে নাগরিকত্ব দেওয়ার ধুঁয়ো তুলে একদল লাফাচ্ছে, এই নাগরিকত্ব নাগরিকত্ব সিএ সিএ অমুক তমুক করে লাফাচ্ছে। আবার তারাই বলছে, সেই বিজেপির এক অংশ বলছে না এদেরকে সব বাংলাদেশে তাড়াতে হবে। আজব, মানে বিজেপি যে যে প্রজেক্ট নিয়ে এসেছে প্রত্যেকটা প্রজেক্টে প্রত্যেকটা ষড়যন্ত্রে বিজেপি নিজের জালে নিজে জড়িয়ে গেছে। এনআরসিতে নিয়ে এলো মুসলিমদের তাড়াবে বলে, এনআরসিতে সব থেকে বেশি নাম বাদ গেল কার? হিন্দুদের। পশ্চিমবাংলায় ভোটার কার্ড বাতিল করলো, ninety nine point nine nine percent lakh lakh Aadhaar card বাতিল হলো, তার মধ্যে অধিকাংশই বাংলাদেশ থেকে আসা, কিছু এখানকারও বাদ গেছিল এখানকার মানুষের, এমনকি কয়েকজন নন বেঙ্গলিরও গেছিল পশ্চিমবাংলায়, অন্য অন্য স্টেটেও গেছে কিছু, কিন্তু টার্গেট ছিল বাঙালি। সি এর টার্গেট বাঙালি, এনআরসির টার্গেট বাঙালি, এই যে পরিযায়ী শ্রমিক এসআইআর এর টার্গেটও বাঙালি। অর্থাৎ বিজেপি যে প্রকল্পগুলো নিয়ে আসে সেই প্রকল্পের মূল টার্গেট হচ্ছে বাঙালি। এবার পশ্চিমবাংলার কিছু বাঙালি ভাবে বিজেপি যা করছে দেশের মঙ্গলের জন্য করছে, ভালোর জন্য করছে। আচ্ছা, দেশের মঙ্গলেতে কিভাবে হবে? এরা বলছে রোহিঙ্গায় ভরে গেছে, সারা পৃথিবীতে সব মিলিয়ে হয়তো চল্লিশ লাখ রোহিঙ্গা হবে না, ভারতবর্ষে সব মিলিয়ে মনে হয় সম্ভবত চল্লিশ হাজার কি পঁয়তাল্লিশ হাজার, তার মধ্যে পশ্চিমবাংলায় মাত্র হাজার বারোশো, সরকারি রিপোর্ট, বিজেপির রিপোর্ট। আর এখানে বলছে এক কোটি পঁচিশ লক্ষ রোহিঙ্গাদের তাড়িয়ে দেবে, শুভেন্দু অধিকারী ঘোষণা করেছে। ফলে বোঝাই যাচ্ছে এখানে মুসলিমদেরকে টার্গেট করা হচ্ছে, যাতে করে তাদেরকে বাংলাদেশি ট্যাগ লাগিয়ে বাংলাদেশে জোর করে পাঠানো যায় কিংবা ভোটার লিস্ট থেকে নাম কেটে দেওয়া যায়, যাতে আগামী দিনে তাদের ভোটে জিততে সুবিধা হয়। আর এর পেছনে আবার আরো কিছু ছোট ছোট দল তারাও শুরু করে দিয়েছে যে বিজেপি থেকে মমতা ব্যানার্জি বা তৃণমূল বেশি ক্ষতিকারক মুসলিমদের জন্য। তো এই নিয়ে আগামীকাল ডিবেট, মুসলিমদের জন্য সব থেকে বড় ক্ষতিকারক বিজেপি না তৃণমূল, কিংবা পশ্চিমবাংলায় শুভেন্দুর কথা অনুযায়ী হিন্দু খাতরে মে হ্যায় না নওশাদের কথায় মুসলিম খাতরে মে হ্যায়। এই জটিল অঙ্কটা নিয়ে কালকে সরাসরি ডিবেট, যে ডিবেটে আপনিও অংশ নিতে পারবেন। যদি কোনোভাবে ভিডিও কানেক্টে অসুবিধা হয় সরাসরি কালকে লাইভে ফোন করতে পারবেন। কাল রাত নটায় দেখতে ভুলবেন না। আজকের মতো এখানে ছোট্ট করে রাখি, কিন্তু পরিযায়ী শ্রমিক নিয়ে শুভেন্দুর মন্তব্য সেটা বিজেপির কাছে আরো বেশি বিপদ বাড়িয়ে দিল পশ্চিমবাংলার মানুষের চোখ খোলার জন্য। ধন্যবাদ সকলকে, ভিডিওটি শেয়ার করুন আর আমার channel Bong news live subscribe করে রাখুন, কাজে লাগবে।